এই যে ভারতীয় মিডিয়া যে মিথ্যা তথ্যগুলো পেয়েছে, রিউমার ছড়িয়েছে যেটা, সেটা bangladesh থেকেই সরবরাহ করা। প্রথমত আজকে যেহেতু আমরা সংবাদ একটা গোল টেবিল বৈঠক আলোচনা আয়োজন করেছিলাম এবং সেখানে আমরা একটা জিনিস ক্লিয়ার করেছি যে উনিশশো সাতচল্লিশ সাল থেকে একেবারে পাকিস্তান আমল পার হয়ে bangladesh পর্যন্ত এ পর্যন্ত যতগুলো ঘটনা ঘটেছে তার মানে যেগুলো সাম্প্রদায়িক আপাত দৃষ্টিতে তার পিছনেও রাজনৈতিক ইন্ধন, এবং যেগুলো কিছুটা আছে একেবারে পুরোপুরি রাজনৈতিকভাবে মানে হামলা কিংবা রাজনৈতিকভাবে ব্যবহার করা, ভিকটিম হিসেবে ব্যবহার করা, কখনো ঢাল হিসেবে ব্যবহার করা, এই জিনিসগুলো করেছে awamileague. এ কথাটা আমরা আজকে বলেছি এবং তথ্য প্রমাণ সহ। আজকে দেখেন sheikh hasina,
একটু জানতে চাচ্ছি, এটা একটু জানতে চাচ্ছি কেন এগুলি করেছে awamileague? ওই সময় তো এরকম কোনো খবর আমরা শুনিনি যে awamileague করেছে। এখন কেন মনে করছেন awamileague করছে? মানে এর পেছনে আপনি তথ্য প্রমাণ উত্থাপন করেছেন, সেটা তো করেছেন আপনি আজকে সবাই, কিন্তু আমাদের দর্শকদের জন্য আপনার কাছ থেকে শুনতে চাই কয়েকটি উদাহরণ তথ্য প্রমাণ সহকারে বলতে চাই।
রাইট, আচ্ছা তাহলে প্রথমে আমি বলি যে awamileague এর যেদিন awamileague এর জন্ম হলো, যেদিন হচ্ছে awamileague প্রতিষ্ঠা হলো উনিশশো পঞ্চান্ন সালের একুশ থেকে তেইশে অক্টোবর ঢাকার রূপমহল সিনেমা হলে, এবং ওনারা আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দটা বাদ দেওয়ার উদ্যোগ নিলেন, নিয়ে বললেন যে আমরা অসাম্প্রদায়িক হব। এবং এই বিষয় নিয়ে একটা আলোচনা হয়। আলোচনা ওই সময় বলছে যে আমরা সেপারেট ইলেকটোরেট সিস্টেম বাদ দিয়ে আমরা যৌথ নির্বাচনে নিয়ে আসবো, এবং সেইখানে নিয়ে আসার উদ্দেশ্য হিসেবে তারা বললো যে আমরা পার্লামেন্ট থেকে হিন্দুদেরকে বের করে দিতে চাই, পার্লামেন্ট সহ সর্বস্তর থেকে। তার মানে সংগঠনরা জন্ম থেকেই হচ্ছে হিন্দুদের সঙ্গে প্রতারণা করার জন্যই তারা জন্মগ্রহণ করেছে। bangladesh এর ইতিহাসে সে ইসলামী দল বলেন, awamileague মানে ওই হেফাজত বলেন, যারা ইসলামপন্থী দল, তারাও কিন্তু কোনো সময় অন্য জাতি বা গোষ্ঠীকে ধ্বংস করার জন্য, অন্য বা জাতি গোষ্ঠীকে নির্মূল করার জন্য সংগঠন করে নাই। তারা যার যার আদর্শ উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য সেটা করেছে। তার মানে bangladesh এর মধ্যে ফ্যাসিবাদী একটা সংগঠনের জন্ম থেকেই তারা ফ্যাসিবাদী, জন্ম থেকেই সাম্প্রদায়িক, জন্ম থেকেই মৌলবাদী চিন্তা ভাবনার। এবং পরবর্তীকালে উনিশশো চৌষট্টি সালে দাঙ্গা হাঙ্গামা, এগুলো আমরা জানেন।
হুম।
একাত্তর সালে যখন bangladesh স্বাধীন হয়ে গেল, তখনও আমরা দেখেছি যে এই পার্বত্য চট্টগ্রামের লোকদেরকে বাঙালি হওয়ার আহ্বান জানিয়ে উনি সেই পার্বত্য চট্টগ্রামের লোকদের একটা বিদ্বেষ তৈরি করে দেশের মধ্যে অস্থিতিশীলতা সৃষ্টি করেছে। বঙ্গবন্ধু নিজেই হিন্দুদের সম্পত্তি এনিমি প্রপার্টি করেছে, রমনা কালী মন্দির ভেঙেছে awamileague, এছাড়া শত শত মন্দির সে সময় করেছে। আমি এই গত পনেরো বছরের কথা বলি, যখনই sheikh hasina র মানে রাজনৈতিক জীবনে একটা দুর্দিন আসে, যখনই মনে করে যে আমেরিকা, লন্ডন, মানে ফ্রান্স, জার্মানি সহ ইউরোপীয় ইউনিয়ন যখন bangladesh এর গণতন্ত্র নিয়ে কথা বলে, তখনই তার যৌক্তিকতা তুলে ধরার চেষ্টা করে যে আমি কেন ভোট হোক বা না হোক আমার কেন থাকা দরকার, bangladesh এ মৌলবাদ বেড়ে যাচ্ছে, bangladesh এ জঙ্গিবাদ বেড়ে যাচ্ছে। এই এই কথা প্রমাণ করার জন্য তিনিই কোন একটা অজুহাত দিয়ে একটা হিন্দু গ্রাম পুড়িয়ে দেয়। মানে একটা হিন্দু গ্রাম পোড়ানোর পরেই ভারতকে বোঝায় যে দেখেন যেভাবে মৌলবাদ বেড়ে যাচ্ছে, যেভাবে জঙ্গিবাদ বেড়ে যাচ্ছে, আমার মানে আমি যদি না থাকে তাহলে তার আমি এ করতে পারবো না। এবং ভারতের নেতৃবৃন্দ কিন্তু গোগ্রাসে সেটি মানে গিলেছে, এবং তারা sheikh hasina র এই কৌশলটাকে ধরতে পারছে কি পারেনি সেটা না, আমি কেন্দ্রীয় অনেক বড় বড় নেতাদের সঙ্গে আলাপ আলোচনা করেছি, আমি দেখলাম যে sheikh hasina যে কৌশলটা অবলম্বন করেছে সেই কৌশল তাদের মাথার মধ্যে ঢুকেছে এবং সেটা কাজে লেগেছে।
হুম।
এবং প্রত্যেকটি ঘটনা, নাসিরনগরের ঘটনা আওয়ামী লীগের করা, কুমিল্লার ঘটনা বাহার আওয়ামী লীগের sheikh hasina র খুব কাছের মানুষ বাহারের করা, আমার সেই যশোরের অভয়নগর সেগুলো আওয়ামী লীগের, এগুলো পরে কিন্তু সবাই প্রমাণিত জিনিসটা, হাতে নাতে যেগুলো ধরা পড়েছে সেগুলো আওয়ামী লীগের।
হুম।
এখন যে বিষয়টা দেখেন, সেই সময় তো গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিয়েছে ইসের দিকে। এখন এইবার যে পাঁচ তারিখের ঘটনা, এর আগেও আমি বলেছি যে বাংলাদেশে এই পাঁচ তারিখের ঘটনায় কোনো গ্রাম জ্বালিয়ে দেওয়ার কোনো ঘটনা নাই। কোনো ওই দুই হাজার একুশ সালের মতো কুমিল্লায় যেমন একেবারে সবগুলো মন্দির পুড়িয়ে দিয়েছে, এরকম কোনো মন্দির পুরানোর ঘটনা নাই। দুই চারটে মন্দির ভাঙচুর হয়েছে গ্রাম অঞ্চলে, কারা রাতের বেলা ভাঙছে, কারা ই করছে, এটা এখন তো পুলিশ তদন্তের ব্যাপার। কিন্তু আমরা অতীতে দেখেছি যেগুলো ভাঙচুর হয়েছে, যেগুলো হাতে নাতে ধরা পড়েছে, সেগুলো আওয়ামী লীগ। তার মানে এই শেখ মানে সে ইউনূস সরকারকেও সে নাজেহাল করার জন্য, দেশে অস্থিতিশীলতা তৈরি করার জন্য হিন্দুদেরকে ঢাল হিসেবে ব্যবহার করেছে এবং আমরা দেখেছি। এবং ভারতের যে বিষয়টা, আমরা বহুবার sheikh hasina র সময় তো আমরা সরকারি পরিসংখ্যানে আমরা দেখেছি হিন্দু সংখ্যা কমেছে টু পয়েন্ট এইট পার্সেন্ট, অর্থাৎ এত পরিমাণ হিন্দুদের উপর নির্যাতন হয়েছে হিন্দুরা পালায় গেছে। তো সেই সময় ভারতের বহু নেতাদের কাছে আমরা মানে ধর্ণা দিয়েছি, আমরা বলেছি যে sheikh hasina কে যেহেতু আপনারা রাখছেন, পৃথিবীর কোন দেশ sheikh hasina কে সমর্থন করছে না, বাংলাদেশের জনগণ ভোট দিতে যায় না, এমনকি আওয়ামী লীগের কর্মীরাও sheikh hasina র ভোটে মানে অংশগ্রহণ করে না, ভোট কেন্দ্র ফাঁকা, কোনো জায়গায় দুই পার্সেন্ট, কোনো জায়গায় তিন পার্সেন্ট, সেগুলো মানে মাঝে মাঝেই বাড়ায় বাড়িয়ে নিচ্ছে। তো সেইগুলোর ব্যাপারে দেখলাম যে হিন্দুদের ব্যাপারে ভারতের কোনো আগ্রহ নাই, বাংলাদেশে হিন্দু কমুক মরুক বা বাঁচুক এগুলো নিয়ে কোনো ইচ্ছা নেই। এবং এবারও তাই দেখলাম, এবারও আমরা ঝাড়খণ্ডের নির্বাচনের সময় আমরা দেখলাম যে ভারতের
মানে এ- এ- হিন্দু মরুক বাঁচুক, ভারতের কোনো ধরনের ইয়া নাই বা ইন্টারেস্ট নাই কেন বলছেন? ভারত তো সবচেয়ে বেশি উদ্বিগ্ন। এখন প্রশ্ন হলো, তো আওয়ামী লীগের আমলে এত ঘটনার পরও কেন উদ্বিগ্ন হলো না, কেন এখন কেন হচ্ছে?
আমি বলি
আর উদ্বিগ্ন নাই আপনি কেন বলছেন? ভারত তো দেখি একদম পুরো সরকার পর্যায়ে, বিজেপি সরকার তো সম্পূর্ণ ই- আহ, বা- bangladesh নিয়েই পড়ে আছে।
ওই যে তাদের তাদের না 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 তাদের উদ্বিগ্নতা sheikh hasina কে নিয়ে, তাদের উদ্বিগ্ন কিন্তু হিন্দুদের নিয়ে না। তারা এখন sheikh hasina কে আবার কিভাবে পুশব্যাক করে এখানে প্রতিষ্ঠিত করা যায়, এবং আমরা শুনতে পাচ্ছি একটা বড় রাজনৈতিক দলের সঙ্গে তারা একটা সম্পর্ক গড়ে উঠতেছে, যে তার মাধ্যমে তাদের ঘাড়ে চেপে।
সেটারও তো একটা কারণ আছে বলা বলা হচ্ছে, সেটারও একটা কারণ আছে। কারণ হলো যে, বা sheikh hasina বা awamileague সরকার হিন্দুদেরকে সবচেয়ে বেশি প্রোটেকশন দিতে পারে, রক্ষা করতে পারে, সেজন্য ভারতের ইন্টারেস্ট যে হিন্দুদের রক্ষা করার জন্য হয়তো sheikh hasina কে ফিরিয়ে আনতে পারে। এটা এটুকু আপনি একমত কিনা?
না না, এই ব্যাপারে আমরা কোনো মতেই একমত না। বাংলাদেশের মাইনরিটিদের ব্যাপারে, বাংলাদেশের হিন্দু বৌদ্ধদের ব্যাপারে ভারতের কোনো ইন্টারেস্ট নাই। তাদের ইন্টারেস্ট হচ্ছে sheikh hasina র ওই মানে যে গলিত অর্থ, মানে কি বলে, তার যে বক্তব্যগুলো, মানে চাতুরতা যে সে না থাকলে bangladesh সে bangladesh এর জঙ্গিবাদ হবে এবং সেটা ভারতের জন্য ক্ষতিকর হবে, সে না থাকলে সেভেন সিস্টার থাকবে না, এই সমস্ত কথা ভারতের রাজনীতিবিদরা মাথার মধ্যে মানে ঢুকে গেছে এবং সেটা এখন ক্যাসেটের মতো বাজে। তারা নতুন করে অ্যানালাইসিসও করে না, নতুন করে তারা চর্চাও করে না, তাদের সেই ধরনের কোনো গবেষণাও নাই। যে এই যে এখন কত কয়েক মাস হয়ে গেল ইউনূস সরকার চলছে, এখন কিন্তু সেভেন সিস্টার কেউ দখল করে নিয়েছে কিংবা দখল করার করতে চায়, এইটা তো আমরা কেউ দেখতে পাচ্ছি না। অথচ কিন্তু এখনো তাদের মাথার মধ্যে ওই ঘুরপাক খায় কিভাবে sheikh hasina কে bangladesh এ প্রতিষ্ঠিত করা যায়, এবং সেটা হিন্দুদের রক্তের উপরে, হিন্দুদের মানে ঘাড়ের উপর চাপ দিয়ে চেপে তারা এটা বসতে চায়। এইটা দুর্ভাগ্যজনক। এবং আমাদের কিছু হিন্দু নেতা আছে যারা ওই awamileague এর পেইড নেতা,
কিন্তু এখন আমি এখন আপনি আপনি বলেছেন একটু দাদা এটা বুঝতে চাই, তুলনামূলক এই জায়গাটাতে আমাকে স্পষ্ট হতে চাই, কারণ আজকের অনুষ্ঠানটাতে আমি মনে করি সবকিছু স্পষ্ট হয়ে যাক। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মতামত জানাবেন। আমরা চাই এখানে হিন্দুদের উপরে কি আদতে সত্যিকার অর্থে কি bangladesh এর মুসলিম মুসলিম সমাজ নির্যাতন করছে কিনা, ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে যেসব কথা শুনতে পাচ্ছি এবং অন্যান্য অনেক অভিযোগ বিশেষ করে ভারতীয় মিডিয়াতে উত্থাপিত হচ্ছে, সেগুলির কতটা সত্যতা রয়েছে সে বিষয়ে আমরা জানতে চাচ্ছি। হিন্দুজন হিন্দুদের সম্প্রদায়ের দুজন অতিথি রয়েছে, তাদের দুই পক্ষের দুজন দুই রকম মতামত আমরা শুনবো, এরপর আমরা একটা কনক্লুশন আসার চেষ্টা করবো। গোবিন্দ পাঁচই আগস্টের পর যে ঘটনাগুলো ঘটেছে এবং বিশেষ করে bangladesh হিন্দু কয়েকটা সংগঠন রয়েছে আপনাদের আহ সম্প্রদায়ের, তাদের পক্ষ থেকে তো বলা হয়েছে যে প্রায় এক হাজার ছিয়াশিটা হামলা করা হয়েছে, এর মধ্যে অষ্টআশিটা সরকার পক্ষ থেকে স্বীকার করে সেগুলো উত্থাপিত করা হয়েছে। এখন এগুলির হামলাগুলি কি আসলে রাজনৈতিক হামলা নাকি সাম্প্রদায়িক হামলা হয়েছে, এই জায়গাটা একটু স্পষ্ট হতে চাই।
পাঁচ তারিখে পাঁচ তারিখের ঘটনাটা পুরোটাই সাম্প্রদায়িক। তো এই সাম্প্রদায়িক হওয়ার পরেও মানে গ্রামের মধ্যে কিছু কিছু কিন্তু মানে ওই রাজনৈতিক নেতা ছাড়াও হয়েছে, তারা হলো জমি জমা নিয়ে দীর্ঘদিনের বিরোধ, তারপর আরো কিছু আছে প্রতিবেশীর মধ্যে দ্বন্দ্ব সংঘাত, আবার এটাকে সাবোটাজ করার জন্য এবং যারা লুকিয়েছিল যে সমস্ত পরাজিত শক্তি তারা লুকিয়ে গিয়ে দুই চারটে বাড়িতে হামলা করে এটাকে আরো অস্থিতিশীল করার চেষ্টা করছে। এই সমস্ত ঘটনা দেখেন, ঐক্য পরিষদ বলেছে দুই হাজার মানে দুই হাজার অষ্টাশি, এক হাজার অষ্টাশি না, দুই হাজার এক অষ্টাশিটি ঘটনার কথা বলেছে। সেখানে আমাদের বাংলা সমকাল, দৈনিক সমকাল পত্রিকার সাংবাদিকরা একেবারে বাড়ি বাড়ি গিয়ে তারা খুঁজেছে এই ঘটনাগুলো, তারা খুঁজে তারা বলছে শতকরা পঁয়তাল্লিশ পার্সেন্ট সত্যতা পেয়েছে তারা। তার মানে তো মিথ্যা তথ্য কিন্তু আমাদের তরফ থেকেই দেয়া, মানে প্রথম আলো কি সমকাল কিন্তু সাংবাদিকরা গিয়েছে বাড়ি বাড়ি গিয়ে খোঁজ নিয়ে দেখেছে। যেমন কিছু ঘটনা আছে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে পুড়েছে, হিন্দু এবং মুসলিম বাড়ি সবার বাড়ি পুড়েছে, তারা শুধুমাত্র হিন্দু বাড়ি পোড়ানোর কথা দেখিয়েছে। তারা নয় জন হত্যার ঘটনা বলেছে, তারা একজনের সত্যতা পায়নি। আজকে সমকাল পত্রিকা সাংবাদিক আমাদের ওখানে ছিল, সে বলছে বাগেরহাটের একটা ঘটনা, এটা ধোঁয়াশা, সেটা সাম্প্রদায়িক না কি সেটা, কিন্তু সেটা আমরা জানি, কারণ হচ্ছে আমাদের ওখানে সংগঠন আছে, ওইটা একটা জমি জমা নিয়ে দীর্ঘদিনের বিরোধ, এবং তারা হাত মানে এই আসামিগুলো গ্রেপ্তার হয়েছে, তারা বলছে যে এই সময় তাকে হত্যা করতে পারলে পরে এটা bnp র জামাতের ঘাড়ে দায় চাপিয়ে দেওয়া যায়, মানে এই কৌশল নিয়েছে তারা। তার মানে বিষয়টা হচ্ছে যে এখানে হ্যাঁ, আমরা তদন্ত করে দেখেছি, ওখানে আমাদের সংগঠন আছে, আমরা প্রথম দিনেই জানি এই ঘটনাটা।
আপনি তদন্ত করে দেখেছেন?
এছাড়া এই যে নয় জন হত্যার ঘটনা বলেছে সম্পূর্ণ মিথ্যা, এবং এটা সমকাল পত্রিকা সাংবাদিকরা বাড়ি বাড়ি গিয়ে সরেজমিনে এটা তদন্ত করে আসছে। তার মানে বাংলা এই যে ভারতীয় মিডিয়া যে মিথ্যা তথ্যগুলো পেয়েছে, রিউমার ছড়িয়েছে যেটা, সেটা bangladesh থেকেই সরবরাহ করা। দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে bangladesh সরকার এই ব্যাপারে কঠোর কঠোর না। যারা এই সমস্ত রিউমার ছড়ায়, যারা এই সমস্ত মিথ্যা তথ্য দিয়ে দেশে বিদেশে bangladesh কে অস্থিতিশীল শীল করার চেষ্টা করছে, তাদের ব্যাপারে সরকার একেবারে নীরব। এইটা আমাদের কাছে খুব ভাবায়। আমাদের মতে এই ব্যাপারে কঠোর হলে আজকে এই জিনিসগুলো হতো।
আপনার।